আমলের বিনিময়ে যদি সিদ্ধান্ত হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য, তাহলে কত বছর আগ থেকে জান্নাতের সুঘ্রাণ পাবে? হাদিসে কি বলা হয়েছে? কয়েকটা হাদিসের কথা এবং কয়েকটা হাদিসের মধ্যে কয়েকটি বর্ণনা পাওয়া যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবী সাথী বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি ঈমান এবং আমলের বিনিময়ে যখন সিদ্ধান্ত হবে জান্নাতের ফয়সালা হবে, জান্নাতে জান্নাতি ফয়সালা হবে, সিদ্ধান্ত হবে, জান্নাতে যাওয়ার একশত বছর পূর্ব থেকে সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ উপলব্ধি করবে। বলেন সুবহান। কত বছর পূর্ব থেকে? একশত বছর পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ উপলব্ধি করবে, বুঝতে পারবে। সুবহান। ইবনে মাজাহ শরীফ হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহর বান্দা নেক আমল এবং ঈমান আমলের বিনিময়ে যখন সিদ্ধান্ত হবে, ফয়সালা হবে, জান্নাতি হয়ে গেছে, জান্নাতের সিদ্ধান্ত ফয়সালা হবে, তখন ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার পাঁচশত বছর পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাবে। সুবহান। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিসে বর্ণনা রয়েছে, জান্নাতি মানুষ ঈমান এবং আমলের বিনিময়ে যখন জান্নাতের ফয়সালা হবে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার পাঁচশত বছর পূর্বে জান্নাতের সুঘ্রাণ ওই ব্যক্তির নাকের মধ্যে লাগবে। সুবহান। আরেকটা হাদিসের মধ্যে আছে, এক হাজার বছর পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ এবং বাতাস খুশবু সে ব্যক্তি উপলব্ধি করতে পারবে। সুবহানাল্লাহ। একটা হাদিসের মধ্যে আছে একশত বছর, আরেকটা হাদিসের মধ্যে রয়েছে চল্লিশ বছর, একটা হাদিসের মধ্যে রয়েছে পাঁচশত বছর। আবু হুরায়রা থেকে বর্ণিত পাঁচশত বছর, আরেকটা হাদিসের মধ্যে রয়েছে এক হাজার বছর। তাহলে হাদিস কোনটা সঠিক, আমরা কোনটা মানব? বলে প্রত্যেকটা হাদিস সঠিক, প্রত্যেকটা হাদিস সঠিক, প্রত্যেকটা হাদিসের হুকুম সঠিক হবে। যেমন ভাবে আল্লাহর প্রিয় বান্দা মধ্যে ঈমান এবং আমলের পরিমাণ এক হবে না। কোন আল্লাহর বান্দা ঈমান এবং আমল এত বেশি হবে, সেই ব্যক্তি যখন ঈমান এবং আমলের বিনিময়ে জান্নাতের ফয়সালা হয়ে যাবে, তখন এক হাজার বছর দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পেয়ে যাবে। বলেন সুবহান।
কোন ব্যক্তি ঈমান এবং আমলের বিনিময়ে সে ব্যক্তি যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহর বান্দা এখনো জান্নাতে পৌঁছে নাই, জান্নাতে প্রবেশ করে নাই, শুধুমাত্র ঈমান এবং আমলের বিনিময়ে জান্নাতের ফয়সালা হয়ে গেছে, জান্নাতের সিদ্ধান্ত হয়ে গেছে, এখনো জান্নাতের ভিতরে প্রবেশ করে নাই। আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার একশত বছর পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ উপলব্ধি করবে। সুবহানাল্লাহ। প্রত্যেক ব্যক্তি ঈমান এবং আমলের কারণে কেউ একশত বছর পূর্বে থেকে জান্নাতের সুঘ্রাণ পাবে, কেউ পাঁচশত বছর পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাবে, এমনকি কেউ এক হাজার বছর জান্নাতে যাওয়ার পূর্ব থেকে জান্নাতের সুঘ্রাণ উপলব্ধি করবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার আগে প্রত্যেক মানুষ, নবী, রাসূলগণ, পয়গম্বরগণ, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, পুরুষ, মহিলা, ছোট বড় সবাইকে পুলসিরাতের পুল অতিক্রম করতে হবে। আপনাকে আমাকে পুলসিরাতের পুল অতিক্রম করতে হবে। পুলসিরাতের পুল এমন একটা পুল, যে পুলটা হবে চুল থেকে বাড়ি, যে পুলটা হবে খুন থেকে লাল, এমন ধারালো হবে। কোন মানুষ যদি ইমান আমল ছাড়া সেই পুলের উপরে একবার উঠতে চেষ্টা করে, ওঠার সাথে সাথে সেই ব্যক্তি দ্বিখণ্ডিত হয়ে সেই পুলের নিচে পড়ে যাবে এবং পুল থাকবে জাহান্নামের উপরে, নিচে থাকবে জাহান্নাম, উপরে থাকবে পুলসিরাতের পুল। একদিন দুই দিনের রাস্তা নয়, এক বছর দুই বছরের রাস্তা নয়, বরং সেই পুলসিরাতের পুল হবে ত্রিশ হাজার বছরের রাস্তা। বলেন আল্লাহু আকবার। দিনের মতো আলো থাকবে না, সেই ফুল থাকবে অন্ধকার, জাহান্নামের আগুন থাকবে অন্ধকার, দুনিয়ার আগুন থাকবে আলোকিত। দুনিয়ার আগুন হয় সোনালী কালার এবং জাহান্নামের আগুন হয় অন্ধকার, ঘোর অন্ধকার, কোনো কিছু দেখা যাবে না। আমাশা রাতের মধ্যে যেভাবে কোনো কিছু দেখা যায় না, ঘর বাড়ি দেখা যায় না, এমনকি শরীরের পশম দেখা যায় না। জাহান্নামের আগুনের উপরে, জাহান্নামের উপরে যে ফুল আছে সেই ফুলটা হবে ত্রিশ হাজার বছরের রাস্তা, চুল থেকে বারিক হবে, ফুল থেকে লাল হবে, গভীর অন্ধকার হবে। সেই ফুল আপনাকে আমাকে অতিক্রম করতে হবে। আল্লাহর প্রিয় বান্দা, সেই ফুল অনেক প্রিয় বান্দা বান্দি আছেন এমন, যেই ফুল সিরাতের ত্রিশ হাজারের রাস্তা যে ফুল আছে, ওই ফুলটা চোখের পলকে পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
যদিও রাস্তা তিরিশ হাজার বছরে, কিন্তু ওই ব্যক্তি ত্রিশ হাজার বছর লাগবে না, বরং চকুর পলক মারতে যে পরিমাণ সময় লাগে, একটা সেকেন্ড লাগে না। এই পুল অতিক্রম করতে আল্লাহর বান্দার একটা সেকেন্ড সময় লাগবে না। বলেন সুবহান। কেউ সেই পুলসিরাতের পুল পার হবে রকেটের মতো, কেউ পুলসিরাতের পুল পার হবে বিমানের মতো, কেউ পুলসিরাতের পুল পার হবে দ্রুতগামী ঘোড়ার মতো, দ্রুতগামী গাধার মতো, গাড়ির মতো, কেউ হাঁটে হেঁটে হেঁটে পুলসিরাতের পুল অতিক্রম করার জন্য চেষ্টা করবে। যদি আল্লাহর বান্দা সঠিক ঈমান না থাকে, আমল পরিমাণ যদি ভালো না থাকে, আমল বেশি না থাকে, কিছুক্ষণ রাস্তা অতিক্রম করার পরে পুলসিরাতের পুল যাওয়ার পরে চার্জ শেষ হয়ে যাবে, ইমানি শক্তি শেষ, আমলের পাওয়ার শেষ, লাইটের চার্জ শেষ হয়ে গেলে যেমন ভাবে রাস্তা অতিক্রম করা যায় না, মাছ শিকার করা যায় না। আল্লাহর বান্দা, যদি আপনার ঈমান আছে কিন্তু আমল নাই, আমল না থাকার কারণে পুলসিরাতের পুল কিছু জায়গা অতিক্রম করার পরে আপনার পাওয়ার, আমলের পাওয়ার শেষ হয়ে যাবে, আমলের বাতি শেষ হয়ে যাবে। সেই বাতি দিয়া আপনার বাতিগুলা আপনার প্রত্যেক মানুষের ডান দিকে চলতে থাকবে, ডান দিকে থাকবে, ডান দিকে চলতে থাকবে। যখন আপনার আমলের বাতি নিভে যাবে, তখন আপনি কোন দিকে যাবেন রাস্তা পাবেন না, দেখতে পাবেন না, অটোমেটিক নিচে পড়ে যাবেন। আর নিচের মধ্যে রয়েছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়াতে ঈমান সঠিক করা এবং আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।